দ মুগ্ধ সহ সেই শহীদদেরকে যারা শহীদ পেটে দিয়েছিল বাংলার মানুষের গায়ে যেন আস না সেই জন্য আমি শ্রদ্ধা করে স্মরণ করছি সে অঙ্গহানি রাজপথ রক্ত এবং উনিশশো একাত্তর সালের আমার প্রিয় মা বোন যাদের ইজ্জতের বিনিময়ে আজকের বাংলার পতাকা বিশ্বমুখে এক

রাজপথে সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমার আমরা দেখেছি এই যে নিষিদ্ধ নিষিদ্ধ খেলা প্রেস মধ্য দিয়ে নির্বাহী আদেশের মধ্য দিয়ে আমরা জানিয়ে পর্যন্ত জামায়াত ইসলামকে তিনবার নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগকে তিনবার নিষিদ্ধ করা হয়েছে এবং যতবারই আবার কোন ক্ষমতার পরিবর্তন হয় আবার তারা ফিরে এসেছেন এই নিষিদ্ধ নিষিদ্ধের খেলার মধ্যে দিয়ে জনগণের একটা আয়োজ করা হয় আমরা দেখেছি এই জমাকে জিয়ে রেখে আওয়ামী বছর রাজনীতি করে গেছে আমরা দেখেছি আওয়ামী লীগ জমাকে বলে পাকিস্তানের দেশ জমাক পরে আওয়ামী লীগকে ভারতের দালাল এবং ভারত আর পাকিস্তানের মধ্যে বাংলাদেশের মানুষের মনস্তাত্ত্বিক বিভাজন করে রাখা হয়েছে দিন বাংলাদেশের মানুষকে বাংলাদেশের মানুষ ভেবে চালাতে চাইনি এই দুই দল সম্মানিত আমরা দেখেছি সারা পৃথিবীতে চন্দ্রের অঙ্গীকার অস্বীকার করে সে তার ভূপান্ডে রাজনীতি করতে পেরেছে পৃথিবীর পক্ষে কোথাও ইতিহাসের নতুন নেই যে ইতিহাসের পরাজিত শক্তি সে দেশের প্রবিয়ালের রাজনীতি করতে পেরেছে এক বছর জমা রেখে সেই সুযোগটা বাংলাদেশে কি করে হলো কারা করে দিল কারা জমা ইসলামের স্বাধীন বাংলার পতাকা তুলে দিল এগুলোর জবাব বাংলার জনগণের সামনে দিতে হবে সম্মানিত আমরা বলতে চাই এ পর্যন্ত জমায়তের ব্যক্তি পর্যায়ে কিছু বিচার হয়েছে এবং আমরা দেখেছি রাজাকারের সংখ্যা রাজাকারের তালিকা আরো অনেক দলের মধ্যে রাজাকার রয়েছে ব্যক্তিগত পর্যায়ে আমি বলছি ব্যক্তিগত বিচার চব্বিশের গণপ্রচারের বিচার অলরেডি শুরু হয়েছে ব্যক্তিগত পর্যায়ে কিন্তু অত্যন্ত দুঃখ পরিতাপের বিষয় স্বাধীনতার চৌদ্দ বছর গেলো বাংলাদেশে কোন সাংগঠনিক বিচার এখন পর্যন্ত হয়নি আমরা বলছি চোদ্দ দল সর্বশেষ পরে যখন ঘোষণা দিল যে ভাবে এই অর্থাৎকে থামাতে হবে সুতরাং মৃত্যু হোক গণহত্যা হোক সকল রকমের অপরাধের বৈধতা দিয়েছিল তারা আমরা উনিশশো একাত্তর সালে প্রচলনের বক্তব্য যদি দেখি বিভিন্ন পত্রিকার কাটিকে আমরা কত সারা জন প্রচন দাঁড়িয়ে বলেছিল পাকিস্তানে আমরা জানি পঁচিশে মার্চ বাংলাদেশে কি নির্বন্ধ গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার পরে বাংলাদেশের মুক্তিগানী মানুষ করে নিয়েছিল বাংলার মানুষ করেছিল কেউ জীবন বাঁচানোর জন্য বেশ আমাদের পরম বন্ধু ভারতে আশ্রয় নিয়েছিল আমরা দেখেছি আমাদের মা বন্ধিত হচ্ছে রাস্তায় পড়ে আছে লাশ কুকুরে খাচ্ছে খাচ্ছে সেটি হচ্ছে এরকম চিত্র মেসে দিয়ে কয়েকজন তৎকালীন জমা ইসলামের আমির খোলা মজন বলেছিল পাকিস্তানের দুটো দেশ প্রমিক শক্তি একটি হচ্ছে পাকিস্তান আর্মি আর একটা হচ্ছে জামায়াত ইসলামী অত্যন্ত দীর্ঘ দিচ্ছে হয় এরকম কলঙ্কজনক কোন হত্যার করে কোন সভ্য মানুষ কোন সভ্য দল কোন বিবেকবান মানুষ কখনো সেই পাকিস্তান আর্মিকে আদর্শবান আর্মি হিসাবে বলতে পারে কিনা আমরা বলতে চাই তিন আগস্টে কিংবা চার আগস্টে যদি বাংলাদেশের কোন মানুষ বলতো বাংলাদেশে এরকম এতগুলো ছাত্র হত্যা করে এতগুলো জনতা হত্যার করে বাংলাদেশে আওয়ামী লীগ এবং পুলিশ হচ্ছে এক পাত্র শক্তি আমি বিশ্বাস করি এই ছব্বিশ অপূর্বের পরে বাংলার মাটিতে তার জায়গা হওয়ার কথা নয় সুতরাং আমরা চাই ত্রিশ অক্টোবর এই গোলাম কথাকার শিবিলচার বলেছিল দেশগ্রামী কথাকারদের কাজ করে যেতে হবে আমরা দেখেছি এই কথা বলেছিল সবগুলো তৎকালীন পত্রিকায় সংগ্রাম পত্রিকায় জমা পত্রিকাগুলো পুরোপুরি তার নতুন রয়েছে সুতরাং আমরা বলতে চাই এটা হচ্ছে বাংলাদেশে বিচার হয়েছে সে বিচারগুলো হয়েছে প্রত্যেক পর্যায়ে কিন্তু রাজনৈতিক দল একটা লিগাল আইডেন্টি আছে বিকাল আগে থাকলে তাকে রাজনৈতিক দল বা সংগঠনের সেই জায়গা থেকে আমরা বলছি বাংলাদেশের কোন মানুষ যদি পড়ে ইসলাম আওয়ামী লীগের কোন সমর্থক যদি করে আওয়ামী লীগ চব্বিশের জন্য অপরাধী নয় কোনো কারণ বিচার দরকার সুতরাং বিচার হবে আদালতের মধ্য দিয়ে ব্যক্তরা ন্যায় বিচার প্রতিষ্ঠায় হবে একমাত্র ভিত্তি আগামী বাংলাদেশের এখানে দিয়ে নির্বাহী আদেশের নিষিদ্ধের মধ্য দিয়ে জনগণের আয় আস করে বাংলাদেশকে কথায় কথায় সেই একাত্তর কিন্তু পিছনে নেওয়ার সুযোগ নেই আমরা চাকরিতে বাংলাদেশের আগামী রাজনীতি হবে আগামী পঞ্চাশ বছর পরে আগামী আটশো বছর পরে বাংলাদেশ কোথায় যাবে সেই রাজনীতি আমরা দেখেছি তৎকালীন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সমালোচনা করতে হয় এই অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি এই অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় প্রশ্ন হচ্ছে বিদেশি নাগরিক আমরা দেখেছি আমাদের যে নিরাপত্তার দায়িত্বরা আছেন তিনি হচ্ছেন আমেরিকার নাগরিক অত্যন্ত দুঃখের বিষয় আমেরিকার কেউ নাগরিকত্ব দিতে হলে তাকে আমেরিকার আইনে সম্পর্ক করতে হয় তাকে আমেরিকার আইনে সম্পর্ক করে বলতে হয় যদি ক্লাস অফ ইন্টারেস্ট হয় যদি স্বার্থের দ্বন্দ্ব হয় তাহলে তিনি আমেরিকার পক্ষে নেন যদি আমেরিকার সাথে যুদ্ধ হয় তাহলে তাকে আমেরিকার পক্ষে যুক্ত সমর্থন দিতে হবে দুটো অর্থনৈতিক সারসদ প্রশ্ন উঠে তাকে আমেরিকার পক্ষে দাঁড়াতে হবে আমার প্রশ্ন হচ্ছে এদেশের দেশপ্রেমিক জনতার কাছে এদেশের জাগ্রত জনতার কাছে